জীবনের সব গুণা মাফ হয়ে যাবে যদি আপনি দুইটি দোয়া পড়বেন যদি এই দুইটি দোয়া পড়তে পারেন আল্লাহ পাক রিন আপনার জীবনের সকল গুণা মাফ করে দেবে সুবাহ আল্লাহ প্রিয় দর্শক আমরা জীবনে কত গুণা করে থাকি পঞ্চাশ ষাট সত্তর বছর জিন্দিগিতে আপনি চিন্তা করে দেখেন কত পরিমাণ গুনা করেছেন এই গুনাহগুলো মুহূর্তের মধ্যে আপনার নিষ্পত্তি হয়ে যাবে মুহূর্তের মধ্যে আল্লাহ পাক কবুল আলামিন মাফ করে দিবে শুধুমাত্র আপনি ছোট্ট দুইটি দোয়া পড়বেন আল্লাহর কাছে এই দোয়াগুলো পড়ে কান্নাকাটি করে দোয়া মুনাজাত করবেন আল্লাহ তাআলা আপনার গুনাহকে মাফ করে দিবে প্রিয় দর্শক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি একজন গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন যেই সাহাবী এত পরিমাণ গুনাহ করেছেন যে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম ওই সাহাবির জন্য কান্না করেছেন যে তুমি এত গুনা করেছো ওই কিন্তু হাল ছাড়েন নাই আল্লাহর হাবিব তাকে পাহাড়ের পাহাড়ের উপরে উপরে যাওয়ার পর সেই আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে কান্নাকাটি করে এই দোয়া দুটি পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই সাহাবিকে ক্ষমা করে দিয়েছেন এই সেই গুরুত্বপূর্ণ দোয়া দুটি আজকে শিখতে পারবেন মা বোন যারা আছেন যারা মা বোন গুনা করেছেন জিনা করেছেন মিথ্যা কথা বলেছেন আপনি যদি এরকম গুনায় আসক্ত হয়ে থাকেন অথবা পর্নোগ্রাফি দেখতে দেখতে আপনি পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গিয়েছেন সেই পর্নোগ্রাফি থেকে কিভাবে ফিরে এসে তওবা করবেন গুনা থেকে মাপ চাবেন সেই বিষয়টি আজকে আমি বলে দেব ইতিহাস কি সহি বোখারের বর্ণনা একজন লোক নিরানব্বইটা খুন করেছে তারপরও কিন্তু আল্লাহ পাক রব্বুল ওই ব্যক্তিকে ক্ষমা করেছে এই জন্য আপনি কিভাবে ক্ষমা পাইবেন এক দেখেন যারা মা বোন আছেন আপনাদের বলি যে এক মহিলা ছিলেন যে সারাটা জিন্দিগিতে জিনা করেছেন জিনা করতে করতে তার দিলটা নাপাক হয়ে গেছে তার শরীর নাপাক হয়ে গেছে তারপরও আল্লাপাক রব্বুল আলামিন কি করছে সে একটা মাসিকে শুধু তার আঞ্চি দ্বারা একটু পানি পান করাইছে একটা মাসি পানি পান করছে সেই কারণে সেই উসিলায় ওই মহিলাকে আল্লাপাক রব্বুল আলমিন ক্ষমা করে দিয়েছে জিনার গুণা চিন্তা করেন আপনি কত বড় গুণা জিনা সেই জিনার হয়ে গিয়েছে এজন্য মা বোন যারা আছেন তাদেরকে আমি বলবো শুধুমাত্র ছোট্ট দুইটি দোয়া পড়বেন আপনার আল্লাপের যত বড় বড় গুণা আছে শেরিক ছাড়া আল্লাপাক রব্বুল আলমিন সব গুণা মাফ করে দেবে সুবাহ আল্লাহ প্রিয় দর্শক চলুন আমরা সেই ছোট্ট দুইটি দোয়া জেনে নেই নাম্বার এক হচ্ছে আপনারা অবশ্যই প্রতিনিয়ত

নাম্বার দুই হচ্ছে আপনারা অবশ্যই প্রতিনিয়ত আপনারা অবশ্যই রব্বানা না আংফুসানা ও ইল্লাম তাগফিরলানা ও তার হামনা লেনা কুনান্না মিনাল খাসিরিন আল্লাহর হাবিবে গাছের পাশ দিয়ে যাইতেছিলেন গাছটাকে যখন এভাবে নারাম দিলেন এই যে দেখেন কিভাবে পাতা পড়তেছে তো সাহাবাই কারামদেরকে আল্লাহর হাবিব বললেন যে সাহাবাই কারাম দেখছো গাছটা থেকে কিভাবে সুন্দর করে পাতা পড়তেছে তো সাহাবাই কারাম বললেন জি আর রাসূলুল্লাহ দেখছি আল্লাহর হাবিব বললেন তোমাদের জীবনের গুণাগুলো এভাবে জোরে পড়ে যাবে যদি তোমরা প্রতিনিয়ত এস্তেগোফার এবং রব দ্যানা জোলেম না এমফুসায়না ও ইল্লেম তক ও ফিরলেনা ও তার হামনে লেন্যা কুড এনাল হোসেন এই ছোট্ট দুটি আমল করো তাহলে তোমাদের গুনাও জোরে যাবে এজন্য আমি বলবো যে আপনারা অবশ্যই প্রতিনিয়ত চেষ্টা করবেন আল্লাহ পাকের কাছে এই দাগুলো করে ক্ষমা চাওয়ার জন্য দেখবেন আপনার জীবনের ছোট বড় সকল গুনাগুলো আল্লাহ তালা মাফ করে দিবে প্রিয় দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তী নেক্সট ভিডিওর জন্য অপেক্ষমান থাকবেন আসসালামু আলাইকুম রহমাত